আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata রান্নাঘর অ্যান্ড vlog,s এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে বেকারি স্টাইলের পারফেক্ট বিস্কুট রেসিপি নিয়ে হাজির হয়েছি। এক পাশে চা বসিয়ে দিয়ে অপর পাশে মাত্র দশ মিনিটেই এই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন, যা মুখে দিলেই একবারে মিলিয়ে যাবে। এতটাই নরম, খেতে কিন্তু অসম্ভব মজার। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে পারফেক্ট বিস্কুট তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এক কাপ মতো তেল দিয়ে দিব। তেলের মধ্যে হাফ কাপের একটু বেশি পরিমাণ গুঁড়া চিনি দিয়ে দিব। চিনিটা ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি, পাউডার করে নিয়েছি, সেই চিনিটাই ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে তেলের সঙ্গে গলে যাওয়া পর্যন্ত। অবশ্যই চিনিটা এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি চিনিটা মিশিয়ে নিয়েছি। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন এর মধ্যে আমি দেড় চামচ মতো সুজি দিয়ে দিব। তবে সুজিটা অপশনাল, সুজি ছাড়া শুধুমাত্র আটা দিয়েও কিন্তু এই বিস্কুটটা তৈরি করা যাবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডার আমি হাফ চামচের চেয়েও কম ব্যবহার করেছি, খুব বেশি ব্যবহার করা যাবে না। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যে কাপ দিয়ে মেপে আমি তেল নিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপেই দুই কাপ মতো আটা দিয়ে দিব। আটার পরিবর্তে আপনারা ময়দাও নিতে পারেন, সেই ক্ষেত্রে রেজাল্ট আরও ভালো আসবে। তবে আটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে বিস্কুট তৈরি করা যাবে।
আটার তৈরি বিস্কুটও কিন্তু অনেক সুন্দর হয়। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, মেখে ডো তৈরি করে নেব। প্রথমে একটু ঝরঝরে মনে হবে, পরে আস্তে আস্তে মাখালে দেখা যাবে ঠিক হয়ে গেছে। এই ডোটা একটু নরম করে তৈরি করে নিতে হবে, তবে ডো তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। আমি একটু শেপ দিয়ে দেখলাম যে বিস্কুটের শেপ দেওয়া যাচ্ছে কিনা, তো সাইডে একটু ফেটে যাচ্ছে, সে কারণে আমি আরও দুই টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি। দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এখন বিস্কুটের শেপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো আমি চুলায় তৈরি করব। প্রথমে একটু ডো হাতে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে গোল করে নিলাম। তারপরে দু হাতের তালু দিয়ে চেপটা করে নিয়েছি। চারদিকে ফাটলটা আমি হাতের আঙ্গুলের সাহায্যে চেপে চেপে দিয়েছি যাতে বেক করার সময় ভেঙে না যায়। বিস্কুটগুলো যেহেতু চুলায় বেক করব, একটা স্টিলের প্লেটে আমি আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি, প্লেটে দিয়ে দিব। একটু ফাঁকা ফাঁকা করে রেখেই কিন্তু বিস্কুটগুলো দিয়ে দিতে হবে। এক কাপ তেলের জন্য আপনি দুই কাপ আটা বা ময়দা ব্যবহার করতে পারবেন। তবে যেহেতু আমি এই বেটারে সুজি দিয়েছিলাম, যার কারণে তেলটা একটু বেশি লেগেছে। সুজি দেওয়ার কারণে সুজিটা ফুলে গিয়ে একটু বেশি হয়ে গেছিলো, সেজন্য এখানে আমার দুই টেবিল চামচ মতো তেল বেশি লেগেছে। তবে এক কাপ তেলের জন্য দুই কাপ আটা ব্যবহার করতে পারবেন, এর থেকে বেশি আটা কিন্তু ব্যবহার করা যাবে না। এখন একটা ডিমের কুসুম নিয়েছি, কুসুমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। উপরে চামচের সাহায্যে কুসুমটা ব্রাশ করে দিচ্ছি, এতে করে চুলায় বিস্কুটগুলো বেক করা হলেও কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি ডিমের কুসুমটা ব্যবহার করছি। আর উপর থেকে কিছুটা কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। আর কিছুটা সাদা তিল উপর থেকে ছড়িয়ে দিব। একেবারে বেকারি স্টাইলের পারফেক্ট বিস্কুট আপনি আজকের ভিডিও দেখে ঘরে তৈরি করে নিতে পারবেন। খেতেও ভীষণ মজার, একবার তৈরি করে দেখতে পারেন, পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করবে।
আবারও তৈরি করার জন্য বলবে। আমি বিস্কুটগুলো এভাবে তৈরি করে নিয়েছি, উপরে তিল ছড়িয়ে দিয়েছি। এখন চুলায় বেক করে নেব। সেজন্য আগে থেকে চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ডার দিয়েছি। এখন বিস্কুটের প্লেটটা দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে চুলার আঁচ লো হিটে করে রেখে আধা ঘন্টা মতো বেক করে নিয়েছি। আধা ঘন্টা পর দেখেন বিস্কুটগুলো কতটা ফুলে গিয়েছে। গরম অবস্থায় কিন্তু বিস্কুটগুলো উঠানো যাবে না, ঠান্ডা হয়ে গেলে আপনাদের উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু একইভাবে দু থেকে তিনবার চুলাতেই বিস্কুটগুলো বেক করে নিয়েছি। দেখেন বিস্কুটগুলো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর উঠিয়ে নিয়েছি, পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারগুলো কত সুন্দর এসেছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজার, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে এই বিস্কুটগুলো খেয়ে নিতে পারবেন। এখন একটা বিস্কুট আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। দেখেন কতটা পারফেক্ট হয়েছে, বেকারির থেকে কিন্তু কোনো অংশে কম নয়। একটু বেশিই বলবো, বাসার তৈরি জিনিস কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। তো আমার আজকের এই বিস্কুট রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।